আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং পবিত্র ঈদুল আজহার এর ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আলহামদুলিল্লাহ আমার মুরগির জায়গাটা আরেকটু বড় করে দিলাম, যেহেতু ওদের আজকে সম্ভবত 18 দিন, তো সেজন্য জায়গাটা বড় করাটাও জরুরি। আর মাশাআল্লাহ গতদিন ভিডিওতে ওজন করেছিলাম, তো আজকেও ওজন করে দেখাবো। তো আসলে আল্লাহর রহমত, কালকে পবিত্র ঈদ, তো আজকে রাত্রে মোটামুটি বৃষ্টি হচ্ছে এখন এই মুহূর্তে। তো কালকে আমাদের সকাল 7টার সময় ঈদের জামাত। তো দেখুন মোটামুটি বাতাসও আছে, তবে বৃষ্টির জোরটা একটু কমে গেছে এখন। তো মাশাআল্লাহ সমস্যা হবে না, বৃষ্টিটা থেমে যাবে দ্রুতই। তো এটা আসলে আল্লাহর রহমত আর কি, কারণ সারাদিন অতিরিক্ত গরম ছিল। এই গরমে দেখা গেল যে আমার মুরগিগুলো খাবারই খাচ্ছিল না, যদিও ভুট্টা ফার্মেন্টেশনটা দেওয়াতে কিছুটা খাবার খাইছে, কিন্তু ফিড দিলে আমার মনে হয় যে একটু খাবারও খাইতো না। তো আপনাদেরকে দেখাবো যে আসলে ভুট্টা ফার্মেন্টেশন খাইয়ে মুরগির পায়খানায় কোনো রকম প্রবলেম হয়েছে কিনা, সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন, তাহলে বিশ্বাস হবে আর কি। কারণ ওজনটা যখন ভালো আসবে তো পায়খানা তো ভালো থাকবে অবশ্যই। তো তারপরও আমি প্রত্যেকটি আমার লিটারে পায়খানাগুলো আমি সুন্দর করে দেখাবো। এখন কিন্তু রাত 9টা কি 9:30, তো এই সময় কিন্তু আমি ভিডিওটা করতেছি। তো এই সময় সারাদিনে ওরা যা ভুট্টা ফার্মেন্টেশন খাইছে, ওদের এই সময় কিন্তু ফিড আমি দিচ্ছি আর কি। তো 9:30 পর্যন্ত আমার আজকে ভুট্টা ফার্মেন্টেশন চলেছে আর কি। যেহেতু আজকে আমি পরিমাণটা একটু বেশি দিয়েছি, তো বেশি দেওয়ার ফলে ওরা কিন্তু খাবারটা একটু দেরিতে শেষ করতে পারছে। তো আজকে দিয়েছিলাম ধরুন 8 কেজি, তো যার ওয়েট দাঁড়াইছিল 16 কেজি, আর এর সাথে আমি ফিড নিয়েছিলাম 6 কেজি। তো 6 কেজি ফিড দিয়েছি, 9:30 পর্যন্ত চলছে। তো আজকের এখন রাত্রে আমি আরও 8 কেজির মতো ফিড প্রত্যেকটি পাত্রে দিয়ে দেব। এখানে আমার খাবার পাত্র আছে টোটালি 9টা। তো 9টা খাবার পাত্রে, প্রত্যেকটি খাবার পাত্রে প্রায় 1 কেজি করে খাবার যাবে। তো 8 কেজি খাবার 0.75 কেজি করে যাবে আর কি। আর মুরগিগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে সবগুলি, যাতে খাবার খাইতে কোনো রকম ঝামেলা ফিল না হয়। তো আমি বৃষ্টির ভিতরে তড়িঘড়ি করে ওদেরকে আমি আসলে দ্রুত পানিটা দিয়ে দিচ্ছি। তো এখন বঙ্কভেটের পানিটা রাতভর চলবে। তো দিনে আসলে আমি সাদা পানিটাই দিচ্ছি। তো আজকে গরম ছিল, তারপরও আমি সাদা পানি দিয়েছি। তো আমার কেমন যেন বিশ্বাস ছিল যে বৃষ্টি হবে, তো আল্লাহর রহমতে বৃষ্টি হয়েছে। দেখুন পায়খানাগুলো কত সুন্দর দানা দানা, এই যে একদম পায়খানাগুলো কিন্তু একদম সুন্দর দানা দানা, কোনো রকম প্রবলেম নাই, দেখছেন। আর এই যে ভুট্টা ফার্মেন্টেশন চলতেছে, কোনো রকম ই নাই আর কি। তো পায়খানা কিন্তু দেখলেনই। আর এই যে ভুট্টা ফার্মেন্টেশনটা খাচ্ছে সেটাও কিন্তু আপনারা দেখলেন। আর পায়খানাগুলো কত সুন্দর দানা দানা, কোনো রকম প্রবলেম নাই। তো এটা কিন্তু আপনাদেরকে দেখালাম। তো আসলে কি বলবো, কারণ আমার এ পর্যন্ত আমার ভুট্টা ফার্মেন্টেশন করে আমি খারাপ কোনো কিছু পাই নাই, পাইলে অবশ্যই আপনাদেরকে আমি এটা জানাইতাম। তো আসলে অনেকে সয়াবিন মিল দিয়ে করেন, তো আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা সয়াবিনটা দিয়ে করেন, ইনশাআল্লাহ কোনো রকম পায়খানার প্রবলেম হবে না। এবং আপনারা বায়োটিক নামের চক্রদের হাতে না পড়ে আপনারা চাইলে প্রোজাইম ভেট বা দোকানে পাওয়া যায় এরকম প্রোজাইম ভেটের মতো প্রোবায়োটিক আরও অন্যান্য কোম্পানি বানায়, সেগুলো ইউজ করবেন। তো ওজন দেখুন এখন 810 গ্রাম, যেটা আমার দাগ দেওয়া ছিল পাখায় মুরগির। এটা কিন্তু প্রথম যে তিনটা মুরগির দাগ দিয়েছিলাম তার ভিতরের বড়টা। আর পরবর্তীতে আমি সবচেয়ে একটা বড় মুরগি দেই, সেটার মাথায় দাগ। তো ওটা আমি লাস্টের দিকে আপনাদেরকে ওজন করে দেখাবো। প্রথমে আমি যে তিনটা আমি প্রথমে দাগ দিয়েছিলাম সেটা এই এখন দেখাচ্ছি আপনার সবচেয়ে ছোট, যেটা গত ভিডিওতে মনে হয় 420 গ্রাম ছিল, আজকে 480 গ্রাম। তো মাশাআল্লাহ 60 গ্রাম বৃদ্ধি পাইছে। আর প্রথম যেটা 810 গ্রাম, ওইটা সম্ভবত 700 গ্রাম ছিল কি 680 গ্রাম ছিল, তো 120 গ্রামের মতো বৃদ্ধি পাইছে। তো মাশাআল্লাহ এই যে আর একটা মুরগি দেখুন, যেটা মিডিয়াম সাইজের, এটা কিন্তু 730 গ্রাম।
730 গ্রাম ওজন। তো 730 গ্রাম ওজন, যা গত ভিডিওতে আপনারা দেখেছেন 610 গ্রাম ছিল। তো 120 গ্রাম একদিনে ওয়েট বৃদ্ধি পাওয়া কিন্তু অনেক অনেক কিছু। আর এই যে এইটা সবচেয়ে বড় মুরগি, এটা আমি এক হাত দিয়ে এখনই ধরতে পারতেছি না। তো আর দুই একদিন গেলে তো আসলে ওকে দুই হাত দিয়ে ধরতে হবে। তো মাশাআল্লাহ দেখুন 890 গ্রাম। তো 890 গ্রাম, যা গত ভিডিওতে 770 গ্রাম দেখেছেন, 120 গ্রাম কিন্তু একদিনে বৃদ্ধি পাইছে। তো একদিনে 120 গ্রাম বৃদ্ধি মানে অনেক অনেক বড়। তো যাই হোক, আপনারা আমার ভিডিও দেখেন, ভালো লাগে তো আপনারা আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করেছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আবারও আপনাদেরকে ঈদ মোবারক এবং ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।